الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم.
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
এই ছবিটা, এই ভিডিওটা সামান্য
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين.
সামান্য এই বিলা
اللهم آتنا من كل بلاء الدنيا عذاب الآخرة.
আর সামান্য ভিডিও করো।
حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولذريتنا ولأحبابنا ولإخواننا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات إنك سميع بصير قريب مجيب الدعوات. আল্লাহ পাক জাল্লা শানু খুদাওয়ান্দ কুদ্দুস গফুর রহিম। আজকে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার জন্ম আটাত্তরতম জন্ম দিবস উপলক্ষে যে আয়োজন আজকে হয়েছে, আল্লাহ পাক এই আরব আমিরাতের সংযুক্ত আরব আমিরাতের আল্লাহ যুবলীগের পক্ষ থেকে আজকে এই আয়োজন কবুল আর মঞ্জুর করুন। আল্লাহ পাক আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের প্রত্যেকের হায়াতের মধ্যে রিজিক মধ্যে অফুরন্ত বরকত দান করুন, বালা মুসিবত থেকে আল্লাহ রক্ষা করুন। আমাদের প্রধানমন্ত্রীর হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দান করুন। আল্লাহ পাক আমাদের বাংলাদেশের মধ্যে রহমত দান করুন। আল্লাহ আমরা যে প্রবাস জীবনে আছি আমরা প্রত্যেকের আল্লাহ হায়াতের মধ্যে রিজিকের মধ্যে আল্লাহ অফুরন্ত বরকত দান করুন। ব্যবসা বাণিজ্যের মধ্যে খামারের মধ্যে আল্লাহ অফুরন্ত বরকত দান করুন। আমরা যারা এই দেশের মধ্যে বসবাসী প্রবাস জীবনে প্রত্যেকের আল্লাহ আসমানি বালা জমি বালা থেকে আল্লাহ রক্ষা করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম। আল্লাহ খাস করে আল্লাহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর আল্লাহ ওনার পরিবারে যারা শহীদ হয়েছেন প্রত্যেকের নামে নামে আল্লাহ রূহ পাকে বকশিশ পৌঁছাই দিন। আল্লাহ খাস করে আল্লাহ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আল্লাহ সমস্ত আফত বালা মুসিবত বিপদ থেকে আল্লাহ রক্ষা করুন। আল্লাহুম্মা আফনা মিন কুল্লি বালাইন আযাবিল আখিরাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া وصلى الله تعالى على النبي الكريم وآله وأصحابه أجمعين. اللهم اجعل آخر كلامنا شهادة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
যুবলীগের আজকের এই জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার এই জন্মদিনের মাধ্যমে আমরা আজকে এখানে প্রতিজ্ঞা করছি যে আমরা যে কোনো মূল্যে সংযুক্ত আরব আমিরাত যুবলীগ আমরা আমাদের বঙ্গবন্ধু জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা আর আমাদের জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, এইসবের সাথে জাতীয় মানচিত্র, এইসবের সাথে কোনো আপোষ করব না। সেই জন্য আজকে আমাদের যে আগামী প্রজন্ম, সেই প্রজন্মের মাধ্যমে আজকে আমরা জাতীয় সঙ্গীত গেয়ে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার জন্মদিনের এই শুভ সূচনা করছি আমরা।
শুরু করো।
ওরটা শুনেন আগে।
পাগল করে মরি হাই হাই রে
পাগল করে
তোর ভরা খেতে
সোনার বাংলা তোমায় ভালোবাসি।
জয় বাংলা বাংলার জয়টা পড়ো।
তালে হবে, তালে তালে।
জয় বাংলা বাংলার জয়। হবে হবে নিশ্চয়। কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে, নতুন সূর্য ওঠারই তো সময়। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় হবে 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 নিশ্চয়। কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে, নতুন সূর্য ওঠারই তো সময়। জয় বাংলা বাংলার জয়, আরেক লাইন করো। জয় বাংলা বাংলার জয়, ক্যারি অন। জয় বাংলা বাংলার জয়।
মা জননী, কোথায় তোমার
মুক্তি সেনার দল, একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?
যারা
অস্ত্র হাতে ধরেছিল, মাগো তোমার তরে মরেছিল।
ও মা, ও মা, যাদের ভয়ে পালিয়েছিল শত্রু সেনার দল। ও
একাত্তরের মা জননী,
কোথায় তোমার সেনার দল? একাত্তরের মা জননী, কোথায় তোমার সেনার দল? আজ
অসংখ্য ধন্যবাদ। আগামী তোমার নাম?
আর
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। টুঙ্গিপাড়ার শেখ মুজিব, লাও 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 সালাম, লাও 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 সালাম। টুঙ্গিপাড়ার শেখ মুজিব। একাত্তরের হাতিয়ার, গর্জে উঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার। একাত্তরের হাতিয়ার। শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন, শেখ হাসিনার জন্মদিন, শুভ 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 দিন। শেখ হাসিনার জন্ম, বাংলাদেশ ধন্য, বাংলাদেশ ধন্য,
শেখ হাসিনার জন্য,
শেখ হাসিনা বীর সেজে
বাংলাদেশে, বাংলাদেশে।
আগস্টের শেষে, জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন, শেখ হাসিনা বীর সেজে
শেখ হাসিনার জন্মদিন, শুভ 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 দিন। আসবে আবার বাংলাদেশে, শেখ হাসিনা বীরের দেশে।
আসবে আবার বাংলাদেশে, যুগে যুগে দরকার শেখ হাসিনার সরকার,
শেখ হাসিনা সরকার, যুগে যুগে দরকার।
পুলিশের গতিতে সারা বাংলার রক্ত কেন?
আগুন জ্বালাও একসাথে, সারা বাংলায়
জবাব চাই,
সারা বাংলায় রক্ত কেন?
দিল্লির বিরুদ্ধে ষড়যন্ত্রের জবাব চাই।
শুভ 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 দিন,
শেখ শেখ মুজিব,
লাও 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 সালাম,
লাও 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 সালাম।
শেখ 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 মুজিব,
শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন,
শেখ হাসিনার জন্মদিন, শুভ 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 দিন।
বাংলাদেশ যুবলীগ,
আমাদের শেখ মুজিব,
নেতা আমাদের শেখ মুজিব,
বাংলাদেশ যুবলীগ,
আওয়ামী যুবলীগ,
বাংলাদেশ শেখ মুজিব,
নেতা আমাদের শেখ মুজিব,
আওয়ামী যুবলীগ।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ সবাইকে।
এখন।